গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে ছেলেদের টুর্নামেন্ট চলছে, এই এক সপ্তাহ ধরে আমাদের দৌড়াদৌড়ি ছোটাছুটি, সকালে উঠে বাড়ির কাজ সেরে দুপুরে কি খেলাম না খেলাম তাড়াহুড়ো করে চলে আসতে হচ্ছিলো ক্লাবে। 2:45-এর মধ্যেই এখানে আসতে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে বেরিয়ে আসতাম, সে দুপুরে বেরিয়ে আসতাম, আর বাড়ি যেতে যেতে আমাদের সন্ধে 7টা 7:30 বেজে যেত। তো এটা তো স্বাভাবিক, মানে বাচ্চাকে মানুষ করতে গেলে বা বাচ্চার পিছনে সময় দিতে গেলে একটু আধটু তো এগুলো আমাদের করতেই হবে, সব দিকটাই আমাদের ম্যানেজ করতে হবে, বাইরে ঘরে। তো যাই হোক, তবে না একটা বাচ্চাকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারবো। তো এই যে এদের এখানে খেলা হচ্ছে, ওদের খেলায় আজকেই লাস্ট, তারপরে ওদের প্রাইজ দেওয়া হবে। তো আজকে বাড়ি যেতে যেতে আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে, তো কিছু করার নেই। পড়াশোনা খেলাধুলায় সবের মধ্যে বাচ্চাকে রাখতে হবে, মা বাবাকে সময় তো অবশ্যই দিতে হবে, তাই না? বাবার থেকে মাকে বেশি সময় দিতে হবে। তো সবটাই ম্যানেজ করতে হয় একটা মাকে, বাড়িটাও সামলাতে হয়, বাইরেটাও সামলাতে হয়, তবে গিয়ে একটা জায়গায় পৌঁছাতে পারে। তো যাই হোক, এতদিন খেলাধুলার পর আজকেই হলো ওদের প্রাইজ, মানে আজকে লাস্ট। তারপর আবার হয়তো জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস করে আবার টুর্নামেন্ট হবে। তো এতদিনের কষ্টের ফল আজকে হাতে পেল, তো এটা সবথেকে বড় আনন্দের। তো যাই হোক বন্ধুরা, আমার বাচ্চাকে আশীর্বাদ দিও, সবাই খুব ভালো।